প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি ডায়রিয়া, আমাশা বা অজীর্ণর যে সমস্যা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। আমি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিনের কথা বলবো, সেটির নাম হচ্ছে পিকে টু। এই একটি মাত্র জার্মানি কম্বিনেশন মেডিসিন সেবনের মাধ্যমে আপনি খুব সহজেই ডায়রিয়া, আমাশা এবং অজীর্ণ রোগ যাদের আছে সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে ডায়রিয়া, আমাশা এবং অজীর্ণের মতো সমস্যা যদি নিরাময় করতে চান, সেক্ষেত্রে আর চিন্তাভাবনা না করে এই পিকে টু মেডিসিনটি কিনে সেবন করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। চা কাপের হাফ কাপ পানিতে আপনারা দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা আগে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকার পাবেন।